ওহ মাইরি, এত গরুকে হাটত। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি খামার উপযোগী দর্শক, মোটা তাজার টার্গেটে আমরা গাভী গরুর বকনা গরুর একটু তথ্য দেবো আজকে বাদ থেকে কেমন দরে বেচা কিনা আছে। আর শুরুতে যেমন এটা ঠাট্টা করে একটু বলছিলাম যে এত গরু কেন হাটে, ব্যতিক্রম না দর্শক, সব ধরনের গরু কিন্তু ব্যাপক পরিমাণে একটা আমদানি হয়েছে। তবে বেচা কেনার পরিমাণটা একটু কম, এই জন্যই এ পাশে কিন্তু যারা সন্না দিয়েছিল তাদেরকে এটা ধান কাটাটা শেষ। এখন আলু, গম, ভুট্টা এগুলা মোটামুটি বপন নিয়ে ব্যস্ত, যার ফলে কিন্তু ক্রেতার পরিমাণটা কমে গেছে হাটে। তবে যারা গরুর ব্যবসার সঙ্গে রিলেটেড তারা কিন্তু গরু নিয়ে আসতেছে। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের গরু এখনও বেচা কিনা হয়নি দর্শক। গতকালে যদি আপনারা ভিডিও দেখেন মোটামুটি একটা কিন্তু কালেকশান দেখিয়েছিলাম। গতকাল এগুলি হবে না, সম্ভবত এগুলি নিউ কালেকশন হবে। এই যে কানাকানি একটা হচ্ছে। মানিক ভাই কোন দিক দাম দিচ্ছেন?
বাহাত্তর বলেছি, সাতাত্তর শেষ।
সাতাত্তর চেয়েছে, বাহাত্তর। সুন্দর বডির গরু, হাইটে ভালো। বয় বয়সটা কেমন এটা দেখলেন? ছয় দাঁত। আচ্ছা, লোড কেমন দেওয়া যাবে এটা? তারপর গরু কিন্তু হাইটে যেয়ে থাকে, এই যে মাজাটা দেখে নেবে। চাচা আট মন ধরা যাবে মাংস? আট মন না হলেও কিন্তু ছয় মন প্লাস মাংস ধরা একটা বডি আছে। হ্যাঁ, সত্তর চাচ্ছে। আর এই ভাইটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা, একটু দেখাই। ভাই কোনটা কেমন চাচ্ছেন এখানে?
এটা দুই দাঁত ভাই,
বয়সে দুই দাঁত,
দাম বিরাশি ভাই।
বিরাশি চাওয়া দাম,
বলেন ভাই। না ভাই, হয় না, হয় না ভাই,
সত্তর ভাঙ্গে হবে না এটা,
সত্তর বাহাত্তর হবে না।
বাহাত্তর দিয়েও দিবে না,
আর অল্প ভাঙ্গে, বেশি না, দুই হাজার কম দেবো।
সত্তর একটু ভাঙ্গে, আটষট্টি দাম দিয়েছে। পাশেরটার বয়স তো বকনা না, এটা এটার বয়স কেমন ভাই ব্ল্যাকটার?
এটা ওতাত ভাই,
ওইটা এখনও দাঁতে আসেনি দর্শক। এটা কিন্তু বকনা, সম্ভবত এখনো বাচ্চা দেয়নি, ও একটা বাচ্চা দিয়েছে দর্শক, এই যে তলা। এটা চাওয়া দাম কেমন ভাইয়া এটার?
তা বাহাত্তর ভাই।
বাহাত্তর চাচ্ছে। কত দাম লাগে এটা?
ওদাত
কত পর্যন্ত দাম দিয়েছে মোটামুটি আজকের বাজারে?
দাম ছেষট্টি পঁয়ষট্টি কয় ভাই।
আচ্ছা, সত্তর ভাঙে তো আসা যাবে এটা।
আশা করি তো ভাঙ্গা না কেনা
আজকে বাজার তো একটু এলোমেলো মনে হচ্ছে।
হয় ভাই, এলোমেলো ভাই, বারোটা না
গতকাল তো রানীগঞ্জ যেগুলো দেখছিলাম সেগুলো তো নাই, তার মানে কালকে দিয়ে এসেছিলেন সম্ভবত।
না ভাই, না না,
কালকে এগুলি শেষ, আজকে এগুলো নিউ কালেকশন।
কালকার হলে শেষ ভাই, আর ফিরে গেলে আর নতুন মাল।
আচ্ছা, এগুলো নতুন কালেকশন করছে ভাই। অনেক সময় হাটের কালেকশনটা কিন্তু বেশি আসে, আগা ভাগা হাটে আসে, হাটে কিন্তু আগা ভাগা কিনে ধরে রাখে। কিছু গ্রামেরও কালেকশন থাকে। এই যে এই পাশে কিছু বকনা ষাঁড় আছে।
এই গোটা বয়স কি চাচা?
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে সব মিলিয়ে আপনাদের? এটা এগুলা কার? এগুলা তাজুল ভাই? এগুলার মালিক নাই। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই? এটা পঁচাশি চাচ্ছেন। আচ্ছা, বয়সে কেমন ভাইয়া এটা? দুই দাঁত। আচ্ছা, বয়স ভালো, একটা বাচ্চা দিয়েছে সম্ভবত। চা দামটা কিন্তু অতিরিক্ত একটু চাইছে, পঁচাশি চাইছে। দাম কেমন লাগাচ্ছে ভাই এটা? দাম কত লাগায় কাস্টমার?
দাম কত দেয়?
হ্যাঁ, সত্তর, সত্তর একটু ভাঙে কাস্টমার। আর এই গরুটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। আমরা শেষের দিকে একটু বলে রাখি, কিছু দেশালে কালেকশন থাকবে এই ভিডিওর শেষে। যে দেশালে ব্যাপক আমদানি কিন্তু আছে আজকে হাটে।
ছয় দাঁত বয়স।
ছ দাঁত কত? এটা কি চাচা দেখতেছি হবে?
না না না, দেখতেছে না, উনারই গরু।
আচ্ছা, কত?
মা ছিয়াত্তর চাই, পঁয়ষট্টি বলিস।
ছিয়াত্তর। আপনারা কত? পঁয়ষট্টি, ছিয়াত্তর। বডি ভালো দর্শক গরুগুলির।
হ্যাঁ,
মানিক ভাইয়ের হলো কয়টা এই পর্যন্ত?
তিনটা ওই যাই তো
তিনটা। কোন তিনটা? এগুলো আপনারও? আচ্ছা, এগুলো আপনারই কালেকশন না? সব তো বকনা মনে হচ্ছে।
জি বক না,
কোনটা কত কিনলেন ভাই?
মনে করেন ছেষট্টি, বাষট্টি, একষট্টি।
ছেষট্টি, বাষট্টি, এটা তেষট্টি, এটা বাষট্টি। আচ্ছা, সবগুলি বকনা কালেকশন দর্শক। এই বড় ভাই এসেছিলেন,
বক না, বড় ভাই আসছে
ভাইয়ের মুখে একটু করো। ভাই বাজার কেমন আজকে বড় ভাই? বাজার কিনতে একটু বেশি লাগতেছে।
ভালো কম
আচ্ছা, কম কম কেনার জন্য বাজার, তাই না? কেনার হাট। আচ্ছা, এক কাকা মনে হয় এটা হয়ে গেল সম্ভবত।
কেনার জন্য বাজার বলবো।
আচ্ছা, এটাই হয়ে গেল দেখতে দেখতে। এখনো ফাইনাল হয়নি, এই পাশে কথাবার্তা হচ্ছে। পিটাপিটি দর্শক, গরুর হাট মানে ভালো ভদ্র মানুষ কিন্তু গরু কেনা যায় না। ভদ্র মানুষ কখনোই গরু কিনতে পারবে না, অভদ্র আসতে হবে গরুর হাটে। এই যে এটার কিন্তু একটা প্রদর্শন হচ্ছে। এই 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 কত হয়ে গেল এটা? মানে সাতষট্টি, সাতষট্টি, চার পিস কিন্তু এনাদের হয়ে গেল। একটু দেশালের দিকে যাই। এই যে চাচার গরুটা ভালো দর্শক, তবে একটু হানিয়া আছে তলায়, তবে মাংস নিয়ে গেলে এটা কিন্তু মূল ব্যাপার না। এই যে নাভিটা একটু হানিয়ে আছে, বড় হয়ে গেছে যেহেতু। চাচা এটা অপারেশন করে না এত বড় গরুর, এখন তো মাংস দেওয়া যাবে।
নরম আছে,
এটা মাংসই দেওয়া যাবে দর্শক, কিন্তু বাচ্চার জন্য বাচ্চা ভালো ছিল। কত যাচ্ছিলেন কাকা এটা?
চাইলে ছিয়াত্তর।
আর কত পর্যন্ত দাম লাগে ছোটো দাম?
ঝালি ভাঙবেন।
ঝালি। আচ্ছা,
বাচ্চা ভালো কিন্তু, বাচ্চা কিন্তু ভালো।
ছিয়াত্তর চার সত্তর ভাঙে কিন্তু দাম দিচ্ছে। মানিক ভাই কিন্তু ভাঙে না উপরে? যা ঝালি ভাঙে তেষট্টি, সবাই কিন্তু সত্তর ভাঙে দাম দিচ্ছে দর্শক।
না ভাঙে বলি ছেষট্টি বলি।
আর পাটিপত্র পাশে দাঁড়া থাকে, ওনাদের ভাষায় কথা বলে দর্শক। ঝালি আমাদেরও ভিডিওতে এগুলো জানানো ঠিক হবে না, কারণ এগুলো ব্যাপারীদের ভাষা, এনারা ব্যবসা করে খায় হাটে। এগুলো কিন্তু আসলে মোটেই বিলা করা ঠিক হবে না ভাষাগুলি। তবে ঝালি কিন্তু সত্তরকে বলা হয়। দর্শক এই যে আমরা কিন্তু দেশাল ছেটে আসলাম, মোবাইল বিক্রি খুবই সস্তা ভাই,
ভাই গরু বেচা আছে না, গরু খুবই সস্তা। এই আফতাবগঞ্জ বাজার, নবাবগঞ্জ উপজেলা।
নবাবগঞ্জ উপজেলার হাট, তাই না?
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকেন দর্শক। মোটামুটি বেচা কিনে কিন্তু একটু হালকায়। তারপরে এই যে আমদানিটা কিন্তু দেখেন ইউজ পরিমাণে গরু কালেকশন, যেটা গরু কিনেন সিঙ্গেল বডি ডবল বডি সব ধরনের গরু কিন্তু হাঁটাতে পারবেন। যদি বা এই প্রতিবেদনটা আমরা করতেছি শুধু মোটা তাজার উপযোগী দর্শক, শুকনো গরুগুলির। এই যে একটা দেশাল, একটু দাম শোনাই আপনাদের। চাচা এটা বয়স কেমন? আট দাঁত, এগারো দাঁত, আট দাঁত বয়স দর্শক। কত যাচ্ছে মানিক ভাই?
তিরিশ তিরিশ হাজার
বলছেন কত আপনি? কত?
তিরিশ বলিস।
তিরিশ। আচ্ছা, সোজা সোজা ছত্রিশ চাইছি, তিরিশ দাম।
ভাই বিয়েলে কিনে
বিয়ালে কিনা যাবে ভাই। এটা কত দাও? এটা এটা কত চাইলেন আপনারটা?
এটা আমি আড়াই দাম ভাই,
বয়স মানে দুই দাঁত নাকি?
চারটে বারো
চার দাঁত, চার দাঁত হচ্ছে। কত চাইলেন মোটামুটি?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা বয়সে ভালো দর্শক, একটু চাওয়া দামটা বেশি হবে। বাচ্চা লাগাতে গেলে কিন্তু এটা ষাঁড় বাচ্চা দিলে সাত পঁচাত্তর বিক্রি আছে। কত পর্যন্ত দাম লাগে এটা আজকে বাজারে?
দাম কত? বিয়াল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশের ভিতরে কাস্টমার। এগুলো কিন্তু মোটামুটি শুকনো গরু কিনাচ্ছে, এই গরুগুলো মোটামুটি দ্রুত লোড আসে দর্শক, আর খাবার নষ্ট হয় না, মোটামুটি টেমি টেমি যদি ক্লিয়ার রাখা যায়, লিভার পরিষ্কার রাখা যায়। এই শুকনো গরুগুলোর চেয়ে কিন্তু এই গরুগুলির রেজাল্ট ভালো। দুই দাঁত ছয় দাঁতের ভিতরে কেনার চেষ্টা করবেন একটা, যদি বা দাম দুই টাকা কিনতে বেশি পড়বে কিন্তু রেজাল্ট ভালো হবে, খাদ্য লসটা কম হয়। আর এই শুকনো গরুগুলো যেগুলো মোটামুটি একবারে আট দাঁত বয়স, কিছু দাঁত ভাঙ্গা আছে, এগুলো একটু খাবার খরচটা বেশি আসে, লোড হয় কিন্তু খাবার খরচটা বেশি আসে, শরীরে কম মাংসটা রাখে।
না না
কোনটা কোনটা মানিক ভাই?
সাড়ে টিভিতে কোনে দিবে।
আটত্রিশ চাইলে, ছয় দাঁত বয়স। এই যেগুলো মোটামুটি পারফেক্ট বয়সের দিকে, ছয় দাঁত ছত্রিশ। দুধ আছে কিন্তু তলায়, দুধও আছে।
দুধ আছে না
হ্যাঁ, কত দাম লাগে চাচা?
একত্রিশ।
একত্রিশ। আচ্ছা, এই দর্শক অ্যাভেলেবল গরু দেখে শুনে কিনতে হবে। মানিক ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার। ভালো আছেন ভাই?
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এই যে মোটামুটি বকনাও কিছু ছিল এর ভিতরে।
ভরপুর হাট, বেচা কিনা হচ্ছে না বললেই চলে দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।